উপপুলিশ মহাপরিদর্শকের ডিআইজি র্যাঙ্ক ব্যাজ পড়লেন ভোলার সন্তান হারুনুর রশিদ হাজারী। মঙ্গলবার তাকে র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি মইনুল ইসলাম ও র্যাব মহাপরিচালক ডিজি KM Shahidur Rahman. পুলিশের 17 ব্যাচের মেধাবী কর্মকর্তা হারুনুর রশিদ হাজারী দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত থাকার পর গত 7 আগস্ট ডিআইজি হিসেবে পদোন্নতি পান। সৎ, দক্ষ ও মেধাবী পুলিশ কর্মকর্তা হলেও আওয়ামী লীগ সরকারের সময় মূল্যায়িত হননি হারুনুর রশিদ হাজারী। রাজনৈতিক বিবেচনার কারণে যোগ্যতা থাকার পরও দীর্ঘকাল তার পদোন্নতি আটকে রাখা হয়। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে তাকেও মূল্যায়িত করে অন্তর্বর্তী সরকার। 1998 সালে পুলিশে যোগদান করেন হারুনুর রশিদ হাজারী। পুলিশের 17 ব্যাচের মেধা তালিকায় তার অবস্থান তৃতীয়। এর আগে তিনি নোয়াখালী ও ফেনী জেলার পুলিশ সুপার ছিলেন। এছাড়া তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি উপকমিশনার ছিলেন। উল্লেখ্য, ডিআইজি হারুনুর রশিদ হাজারী ভোলা জেলার সদর উপজেলার সরসময়া ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মাতাব্বর বাড়ির মরহুম হাজী ইয়াসিন সাহেবের তৃতীয় পুত্র। তিনি 1985 সালে মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হতে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। তিনি 1988 সালে 17 বিসিএসের মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেন। Sohel Rana, news desk.